Morning P M two class. আমরা প্রিভিয়াস ক্লাসে ধাতুবিদ্যা প্রিভিয়াস ধাতুবিদ্যার ক্লাসে আমরা জেনেছিলাম যে কোন ধাতুর আকরিক কোনগুলো, সেগুলো এছাড়া জেনেছিলাম ধাতু সংকর কোনটাকে বলছে, অ্যামালগাম কোনটাকে বলছে, বা পারদ পারদের যে সংকর ধাতু সেটা কোন সেটা কোনটাকে বলছে, সেটা আমাদের কী কাজে লাগে, বা বিভিন্ন ধাতু সংকরগুলো কী কাজে লাগে, সেগুলো আমরা সব জেনেছিলাম। তো এই ধাতুগুলোর আজকে ধাতুবিদ্যা প্রসঙ্গে জারণ বিজারণের যেটা একটা টপিক আছে সেটা সম্বন্ধে আজকে আমরা পড়বো। তো এই জারণ আর বিজারণ কাকে বলছে? জারণ যেটাকে বলছে, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন কী করছে, বর্জন করছে, তাকে বলা হচ্ছে জারণ। অর্থাৎ যে জারণটা যেটা ঘটে সেটা পরমাণু বা আয়নের ইলেকট্রন বর্জনের ফলে ঘটে, সেটাকে বলছে জারণ। জারণ যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন থেকে এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে বর্জন হয় তাকে বলা হয় জারণ। এখন যদি আমরা কয়েকটা উদাহরণ দেখি, যদি দেখি একটা পরমাণু থেকে পরমাণু থেকে একটা যদি কী বেরোয়, ইলেকট্রন বর্জন হয়, যেমন এনএ থেকে যদি একটা ইলেকট্রন বর্জন হয়, এনএ থেকে যদি একটা ইলেকট্রন বর্জন হয় তাহলে এটা কি হবে, এনএ প্লাস। পটাশিয়াম থেকে যদি একটা ইলেকট্রন বর্জন করে তাহলে এটা কি হবে, কে প্লাস। এটা যদি এখন একটা ক্যাটায়ন থেকে করে, ক্যাটায়ন আমরা কি জানি, এফই টু প্লাস, এখান থেকে যদি একটা ই বেরিয়ে যায় তাহলে কত হবে, Fe three plus. S N two plus আছে, এখান থেকে যদি একটা দুটোই বেরিয়ে যায় তাহলে এখানে কত হবে, এস এন ফোর প্লাস। এটা দেওয়া সব থেকে বেটার, সমান থেকে অ্যারো দেওয়া সব থেকে বেটার। এখন যদি অ্যানায়ন থেকে বেরোয়, অ্যানায়ন থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায়, টু সিএল মাইনাস আছে, এখান থেকে দুটো ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে এটা কী হবে? সিএল টু হবে। তো এইগুলোর ক্ষেত্রে কী হচ্ছে? জারণ হচ্ছে। আর বিজারণ কোনটাকে বলছে? যদি আমরা বিজারণ এখন দেখি তাহলে এখানে আমরা জানলাম যে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে জারণ। তাহলে বিজারণ নিশ্চয়ই ইলেকট্রন কী হবে? ইলেকট্রন তাতে যুক্ত হবে। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হয় বিজারণ। এর উদাহরণগুলো কি দেখব? পরমাণু ক্ষেত্রে কি উদাহরণ দেখব? ওর থেকে দুটো ইলেকট্রন যোগ হলো, এটা আমরা কি দেখব? টু মাইনাস। সিএল আছে, এর সাথে একটা ইলেকট্রন যোগ হলো, সিএল মাইনাস। ক্যাটায়নও যদি আমরা দেখি, ক্যাটায়নের ক্ষেত্রে কি দেখব? এফি থ্রি প্লাস ই, এটা হবে Fe two plus plus two E, এটা কি হবে? সিইউ। আর আমরা বলতে পারি এফি এটা থ্রি প্লাস যদি থ্রি ই দিই তাহলে এটা কি হবে? এই তিনটি ইলেকট্রন গ্রহণ করে, এখানে এটা হবে এফি। তো এই কয়েকটা উদাহরণ বিজারণের ক্ষেত্রে আমরা দেখলাম। তাহলে এখন যে ধাতু নিষ্কাশন হচ্ছে, ধাতু নিষ্কাশন কাকে বলছে? ধাতু নিষ্কাশন প্রক্রিয়াটাকে বলছে যে একটা ধাতব যৌগের মধ্যে, এটা আকরিকটা যেটা আছে তার মধ্যে থেকে ধাতুটাকে প্রস্তুত করার পদ্ধতিটাকে বলছে ধাতু নিষ্কাশন। তো এই ধাতু নিষ্কাশন পদ্ধতিটা মানে এই যেটা, এটা একটা বলা যায় একটা বিজারণ পদ্ধতি। ধাতু নিষ্কাশন যে পদ্ধতিটা পদ্ধতিটা যেটা হচ্ছে সেটা একটা বিজারণ পদ্ধতি। কেন সেটাকে বিজারণ পদ্ধতি বলছে? ধরি একটা ধাতব যৌগের মধ্যে একটা ধাতু সেখানে আছে, ধরি একটা এম ধাতু আছে, এম ধাতু সেটা ধাতব যৌগের মধ্যে সেটা অবস্থিত। সেটাকে যখন ধাতুতে পরিণত করতে হবে তখন কি করতে হবে? একে ইলেকট্রন দিয়ে আমরা কি পরিণত করতে পারবো? এম এই ধাতুটাতে পরিণত করতে পারবো। এটা এম প্লাস আমি যেটা লিখেছি এটা যত সংখ্যক খুশি ইলেকট্রন থাকতে পারে। এটা যদি এম এন প্লাস লিখি, ইলেকট্রন আছে এন প্লাস, তাহলে আমি যদি এখানে এন সংখ্যক ইলেকট্রন দিই তাহলে এটা হবে আমার এম ধাতুটাতে পরিণত হবে। তাহলে এই ধাতু নিষ্কাশন পদ্ধতিটা হচ্ছে একটা বিজারণ পদ্ধতি বলছে। বিজারণ পদ্ধতিটি যেটা হয় সেটা সাধারণত তিনটে ধাপে হয়। একটা হচ্ছে কি কার্বন বিজারণ, একটা হচ্ছে স্বতঃবিজারণ মানে নিজে নিজেই হচ্ছে, আর একটা হচ্ছে তড়িৎ বিজারণ। এই তিনটে পদ্ধতিতে হয়। কার্বন দিয়ে খুব উত্তপ্ত করে সেখানে বিজারণ করা হয়, কোকের সাহায্যে সেটা করা হয়। তো এখন আমরা একটু কার্বন বিজারণ যেটা পড়লাম সেটা সম্বন্ধে একটু ডিটেলসে জানবো। কার্বন বিজারণ কোনটাকে বলছে? যে ধাতব অক্সাইড বা ধাতুর যে যৌগগুলো থাকছে ধাতব অক্সাইডে, সেইগুলো যদি ধাতব অক্সাইডের যৌগ নাও থাকে সেগুলো কী করছে, শক্ত কার্বন মানে কোক কার্বন যেটা হচ্ছে সেটাকে দিয়ে খুব তাপে উত্তপ্ত করা হচ্ছে, উত্তপ্ত করে সেটাকে বিজারিত করে অক্সাইডে পরিণত করা হচ্ছে এবং সেই বিজারিত করার সময় কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। কার্বনটা যে কোকটা থাকছে কোকটা পুড়ে কী হচ্ছে, কার্বন মনোক্সাইড উৎপন্ন হচ্ছে। সেই কার্বন মনোক্সাইড থেকে কী হচ্ছে, ধাতুকে বিজারিত করে সেখান থেকে ধাতু নিষ্কাশন করা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি কী হচ্ছে, যখন কার্বন বিজারণটা হচ্ছে তখন অতি অতিরিক্ত একটা উচ্চ তাপমাত্রা সৃষ্টি হচ্ছে। সেটা কীরকম, যদি একটা উদাহরণ দিই, ধরো একটা এফি টু ও থ্রি সাথে আমি থ্রি সি এটা একটা বিক্রিয়া করছি। তো এটা বিক্রিয়ার ফলে কি এখানে কি উৎপন্ন হচ্ছে, টু এফি উৎপন্ন হচ্ছে। এখান থেকে কি হচ্ছে, উৎপন্ন হচ্ছে কার্বন মনোক্সাইড। আবার এই কার্বন মনোক্সাইডটা এফি টু ও থ্রির সাথে বিক্রিয়া করছে, দিয়ে কি উৎপন্ন হচ্ছে, এখানে উৎপন্ন হচ্ছে Fe plus three C O two. তাহলে কি হচ্ছে এখানে আমার এইটা এটা একটা অক্সাইড, লোহার একটা অক্সাইডের যৌগ ছিল, সেখান থেকে আমার কি উৎপন্ন হচ্ছে, লোহা উৎপন্ন হচ্ছে মানে আয়রন উৎপন্ন হচ্ছে। তো এইটা হচ্ছে একটা কার্বন বিজারণের উদাহরণ। আমরা যদি আরও দেখি, জিঙ্কের একটা উদাহরণ দেখি, জেড এন সিও থ্রি থেকে কি উৎপন্ন হচ্ছে, Z N O plus C O two উৎপন্ন হচ্ছে। এই জেড এন ও আবার কি করছে, কার্বনের সাথে বিজারণ হয়ে কি হচ্ছে, জেড এন প্লাস সিও উৎপন্ন করছে। তো এই কার্বন বিজারণ মেনলি কি হচ্ছে, লোহা, জিঙ্ক, লেড প্রভৃতি এই ধরনের ধাতুর সাথে বিক্রিয়া বিক্রিয়া করে এই মানে এই কার্বন বিজারণটা হয়। এখানে এটাই জিনিস মনে রাখতে হবে, এখানে সবসময় উচ্চ তাপমাত্রার প্রয়োজন হয়। ধাতু নিষ্কাশনের আরেকটা এই বিজারণ পদ্ধতি আরেকটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে থার্মিট পদ্ধতি। এই পদ্ধতিতে কী হয়, অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়ামের কী হচ্ছে, অতি উচ্চ উষ্ণতায় অক্সিজেনের প্রতি একটা আসক্তি আছে, প্রায় দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। তো এই পদ্ধতিতে কী হয়, এই এফি টু ও থ্রির সাথে কী হয়, অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে দেওয়া হয়। মিশিয়ে দিয়ে উচ্চ উষ্ণতায় মানে দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হয়, যার ফলে কী হয়, এই লৌহ মানে যে এফিটা থাকছে, লোহাটা যেটা থাকছে সেটা গলিত আকারে বেরিয়ে আসে। সাধারণত এই পদ্ধতি কোথায় কাজে লাগানো হয়, যদি কোনো রেললাইনে ফাটল দেখা যায় বা কোনো জাহাজ টাহাজে ফাটল দেখা যায়, তখন এই পদ্ধতি অবলম্বন করে কী হচ্ছে, সেই ফাটলকে সারানো হয়। সেটা যদি সেটা কীরকম হয়, F E two O three সাথে যদি অ্যালুমিনিয়ামের বিক্রিয়া হচ্ছে দু প্রায় দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, এটা হবে দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, তাহলে এখান থেকে কী হচ্ছে two F E plus A L two O three এটা উৎপন্ন হয়। তাহলে এখান থেকে কী হচ্ছে, ধাতব লোহাটা বেরিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে যখন কোনো ওই ফাটল টাটলে যখন জয়েন্ট লাগানোর ক্ষেত্রে বা জাহাজ মেরামত, কোথাও ফেটে গেছে জাহাজের গায়ে, তো সেগুলো মেরামত করার জন্য এই এফিটা তখন কাজে লাগে। এইভাবে এটাকে গলিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে কী হয়, এফিটা ওর মধ্যে কি সে ফাটলটাকে সারাতে কাজে লাগে। তাহলে এটাকে কি বলছে, রেড হেমাটাইট। আর এই পদ্ধতিকে কি বলছে, এই পদ্ধতিকে বলা হচ্ছে থার্মিট পদ্ধতি। এরপরে আমরা যেটা জানবো সেটা ধাতুর সক্রিয়তা শ্রেণীর ব্যাপারে। এটা তিন রকমের। একটা হচ্ছে তড়িৎ রাসায়নিক শ্রেণীর একদম উপরের দিকে যেগুলো আছে সেগুলো হচ্ছে তীব্র পজিটিভ তড়িৎধর্মী, মাঝের দিকে যেগুলো থাকছে মাঝামাঝি, মানে এর থেকে কম, মাঝামাঝি তড়িৎধর্মী সেগুলো থাকছে, আর একদম নিচের দিকে যেগুলো থাকছে সেগুলো এই দুটোর থেকে অনেক অপেক্ষাকৃত অনেকটাই কম। তো এইগুলো কি কি থাকছে, তীব্র পজিটিভ তড়িৎধর্মী শ্রেণী, এই তীব্র পজিটিভ তড়িৎধর্মী যে ধাতব মৌল যেগুলো থাকছে সেগুলো কি কি, K, C A, N A, M G R এল, এইগুলো হচ্ছে তীব্র। আর মাঝামাঝি পজিটিভ তড়িৎধর্মী কোনগুলি, Z N, F E, S N, P B আর হচ্ছে সিইউ। একেবারে কম হচ্ছে সিইউ, এজি, এজি আর এইউ, এগুলো হচ্ছে একেবারে দুর্বল, মানে যেগুলো হচ্ছে তড়িৎ রাসায়নিক শ্রেণীর মধ্যে যে ধাতবগুলো, যে ধাতুগুলো সেগুলো একদম নিচের দিকে অবস্থান করছে, সেগুলো কি সিইউ, এজি, এজি, এইউ, এগুলো একদম দুর্বল পজিটিভ তড়িৎধর্মী ক্ষেত্রে, এগুলো হচ্ছে শেষের দিকে অবস্থান করছে। তো এই তিন ধরনের আমরা ধাতুর সক্রিয়তা শ্রেণীকে তিন ভাগে ভাগ করতে পারি। এখন এই তিন ধরনের যে মৌলগুলো আমরা ধাতব যে ধাতুগুলো যেগুলো পেলাম সেগুলো যদি আমরা দেখি, তো এগুলো হচ্ছে বাতাসের মধ্যে ও টু, সিও টু, জলীয় বাষ্প, যা কিছু থাকছে সেগুলো কি হচ্ছে, এগুলো বিক্রিয়া করছে। বিক্রিয়া করে কি করেছে, এগুলো অক্সাইড রূপে থাকে। এদের যে অক্সাইড যৌগগুলো যেগুলো হয় সেগুলো খুবই স্থায়ী হয়, ঠিক আছে। এগুলো প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না। এদের মধ্যে এই সিউকে মুক্ত অবস্থায় পাওয়া যায়, বাকি এগুলো কি এদের থেকে কিন্তু কম রিয়াকশন করে ও টু সিও টু এদের সাথে। তো কিন্তু সিউ ছাড়া বাকিগুলোকে কিন্তু মুক্ত অবস্থায় পাওয়া যায় না। এগুলো কি থাকে, এখন যদি মাঝামাঝি যে ধাতব যেগুলো আছে, ধাতু যেগুলো আছে সেগুলো যদি আমরা দেখি, এগুলো কি হচ্ছে, এই উপরেগুলো থেকে এগুলো কম সক্রিয়, এগুলো কম ইলেকট্রোপজিটিভ, সেই জন্য কি করছে এইগুলো এই সিউ ছাড়া, সিউকে প্রকৃতিতে মুক্ত অবস্থায় দেখা যায়, কিন্তু বাকিগুলো কিন্তু বাকিগুলো এগুলো কি করছে, এদের মতো সক্রিয় না হলেও এগুলো অক্সাইড, কার্বনেট, সালফাইড রূপে, সালফাইডের যৌগ রূপে এদেরকে পাওয়া যায়। আর এই শেষের যেগুলো আছে এগুলো একদমই কি হচ্ছে কম সক্রিয়, সেই জন্য এগুলো কি প্রকৃত অধিকাংশ মুক্ত অবস্থায় পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে যৌগ দেখা যায় এদের, এদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যেটা দেখা যায় সেটা হচ্ছে সালফাইড যৌগ রূপে প্রকৃতিতে অবস্থান করে, আর এগুলোকে মুক্ত অবস্থায় পাওয়া যায়। এরপরে আমরা আরেকটা যেটা জিনিস দেখবো, আমরা কি দেখেছি যে আমাদের বাড়ি ঘরে অনেক যদি পুরনো লোহার জিনিস পড়ে থাকে সেগুলো কি হয়, সেগুলোতে একটা এই লোহাটার উপরে কি হয়, একটা লোহাটা শক্ত কিন্তু এর উপরে কি হয় হালকা একটা আস্তরণ পড়ে যায় লালচে বাদামি রঙের। সেই আমরা আস্তরণ দেখেছি, এটা কি হয় হাতে করে একটু ঘষে দিলে এটা কি হয় ছেড়ে বেরিয়ে যায়। তো আমরা কি দেখি যে একটা গোল লোহার রড বা শিক ছিল, সেটা কি যখন এইটা যখন পড়ে গেছে, এই যখন লালচে বাদামি রঙের এই আস্তরণটা পড়ে যায়, তখন দেখি কি যে লোহার রডটা বা শিকটা যেটা ছিল সেটা অনেকটা দুর্বল হয়ে যায়, ভঙ্গুর টাইপের হয়ে যায়। তো এইটাকে কি বলা হচ্ছে মরচে পড়া। তো এই মরচে পড়াটাকে অ্যাকচুয়ালি কি বলছে, এটা হচ্ছে ধাতুর ক্ষয়। তাহলে কোনো ধাতুকে যখন খোলা বাতাসে রেখে দেওয়া হয়, তাহলে খোলা বাতাসে রাখা থাকলে কি হচ্ছে, এটা অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্প পাচ্ছে। তো জলীয় বাষ্প পেলে এগুলো কি তীব্র কি, এগুলো কি হচ্ছে, এগুলো যেমন আছে তেমনি এগুলোও আছে, এগুলো হচ্ছে পজিটিভ তড়িৎধর্মী। তো এগুলো বিক্রিয়া করে কি হচ্ছে, এর একটা এই ধাতুগুলো কি হচ্ছে ক্ষয়ে যাচ্ছে। তো এই ক্ষয়ে যাওয়াটাকে বলা হচ্ছে ধাতুর ক্ষয়। এখন আমরা যেটা দেখব যে মরিচা বা মরচে যেটা লোহার উপর পড়ে সেটা কিভাবে পড়ে, তার সংকেতটা কি। তো লোহাকে যখন খোলা বাতাসে রেখে দেওয়া হচ্ছে, তো খোলা বাতাসে কি থাকছে, অক্সিজেন থাকছে, জলীয় বাষ্প থাকছে। এই যে অক্সিজেন এবং জলীয় বাষ্প থাকার ফলে কী হচ্ছে, লোহার উপর একটা লালচে বাদামি রঙের আস্তরণ পড়ে যায়, একে বলা হচ্ছে মরচে। আর এই মরচেটা লোহার উপর পোড়াকে বলা হচ্ছে মরচে ধরা। তো এটাকে যদি আমরা একটা মানে ইকুয়েশনের সাহায্যে লিখি, তাহলে আমরা দেখতে পাবো two F E plus O two plus two H two. তো এখান থেকে এটা কী তৈরি হয়, Two Fe two plus plus four O H minus. এবার এটা তৈরি হচ্ছে Fe plus OH minus, এখান থেকে তৈরি হচ্ছে এফই ও এইচ তার হোল টু। পরের স্টেপে আমরা কি লিখতে পারি যে ফোর এফই ওএইচ তার whole two plus O two, এখান থেকে তৈরি হচ্ছে two Fe two O three thrice H two O plus H two O. এটাকে কি বলছে? শোধক ফেরিক অক্সাইড বা মরিচা। এই এটাকে বলছে শোধক ফেরিক অক্সাইড বা মরিচা। এটা হচ্ছে মরিচার সংকেত। তো এইভাবে লোহা কি হচ্ছে বাতাসে অক্সিজেন আর জলীয় বাষ্পের সাহায্যে শোধক ফেরিক অক্সাইড বা মরিচা উৎপন্ন করে। এখন এই তাহলে আমরা এই মরিচা নিবারণের জন্য আমরা নিবারণের জন্য আমরা কী করতে পারি? এই লোহার উপরে রং বা বার্নিশ করতে পারি। এখানে কি করতে পারি? গ্যালভানাইজেশন করতে পারি, মানে জিঙ্কের গ্যালভানাইজেশন মানে জিঙ্কের প্রলেপ দেওয়া। টিন প্লেন্টিং করতে পারি, মানে টিনের প্রলেপ দিতে পারি। তারপরে এর ওই লোহার রডের মধ্যে দিয়ে বা লোহার উপর দিয়ে আমরা আর কি করতে পারি? উত্তপ্ত স্টিম চালনা করে এফই টু ও থ্রি উৎপন্ন করে একটা প্রলেপ দিতে পারি এর উপরে, যাতে মরচে না পড়ে। এই লোহা ছাড়াও জিঙ্ক, তারপরে কপার, অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের আমাদের প্রকৃতিতে রেখে দিলে এর ক্ষয় হয়। আমরা দেখিয়েছি কি কারেন্টের তার দেখেছি, কারেন্টের তার বা অ্যালুমিনিয়ামের কোনো জিনিস যদি বাতাসে রেখে দেওয়া হয় কী হয়? এতে বাতাসে উৎপন্ন বাতাসে যেই জলীয় বাষ্প অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কী উৎপন্ন করে? এল টু ও থ্রি উৎপন্ন করে। তারপরে কি, যেমন কারেন্টের তার কী দেখেছি, কারেন্টের তার যখন নতুন ছিল, নতুন থাকে যেগুলো কারেন্ট মানে খুঁটিতে খুঁটিতে যে কারেন্টের তারগুলো অ্যালুমিনিয়াম তারগুলো টানা হয়, সেগুলো প্রথমে চকচকে থাকে, তারপর আস্তে আস্তে এগুলো কী হয়, জল, রোদ, আলো, বাতাস সমস্ত কিছু পেয়ে পেয়ে এটা কালো একটা আস্তরণ পড়ে যায়। এরপরে কিসের আস্তরণ পড়ে? এল টু ও থ্রি একটা আস্তরণ পড়ে যায়। তাহলে কী হয়, অ্যালুমিনিয়ামের তারটা ক্ষয় হয়। এটা ক্ষয় হওয়ার থেকেও আরেকটা ব্যাপার হলো যে এই এল টু ও থ্রির আস্তরণটা পড়ে যাওয়ার জন্য কী হচ্ছে, এই যে মানে যে ক্ষয়টা হচ্ছিলো সেটারও কিছুটা রোধ হয় এই আস্তরণটা, এল টু ও থ্রির আস্তরণটা পড়ে যাওয়ার জন্য। আরও কী হয়, যেমন আমাদের বাড়িতে যদি কিছু তামার কয়েন দেখতে পাই বা তামার তামার যদি কিছু কয়েন থাকে বা তামার কোনো কিছু জিনিস থাকে, সেগুলো কী হয়, সবুজ মানে এর উপরে একটা হালকা সবুজের আস্তরণ পড়ে যায়। কেন হয় সেটা? সেটা তামাটার ক্ষয় হয় বলে এর উপর আস্তরণ পড়ে যায়। তাহলে এই কপারকে যখন আমরা বাতাসে রেখে দিচ্ছি বা কপারের তৈরি জিনিসগুলো যেগুলো থাকছে, যেমন পিতল, কাঁসা, যখন বাতাসে রেখে দিচ্ছি তখন বাতাসের অক্সিজেন আর জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইড এই কী উৎপন্ন করছে? Copper carbonate, C U C O three আর সিইউ ওএইচ তার হোল টু। আর কি উৎপন্ন করছে? এটা হচ্ছে ক্ষারকীয় আর উৎপন্ন হচ্ছে ক্ষারকীয় copper sulphate C U C O three thrice C U O H তার হোল টু। তো এইগুলো যখন উৎপন্ন করে তখন কি আমরা দেখতে পাই, ওই যে বললাম সবুজ যে আস্তরণটা একটা পড়ে যায়, সেগুলো এইগুলোর আস্তরণগুলো পড়ে। কপার বা কপারের তৈরি যে সংকর ধাতু যেগুলো থাকছে তার তৈরি যে জিনিসগুলো সেগুলো এরকম সবুজ হবো হালকা একটা আস্তরণ দেখা যায়। আর জিঙ্ক আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কী হয়, যা আমরা যেসব মানে চাটনি, আচার বা কাটা ফলমূল, কাটা ফলমূলে কী থাকে, হালকা পরিমাণে অ্যাসিড থাকে, বা আচার চাটনি এগুলোকে অ্যাসিড থাকে। তো এগুলো কী হয়, জিঙ্ক অ্যালুমিনিয়ামের পাত্রে রেখে খাওয়া উচিত নয়, কারণ কি এতে একটা ক্ষতিকর বিষক্রিয়া সৃষ্টি হয়, মানে একটা যে যৌগটা উৎপন্ন হয় সেগুলো আমাদের শরীরে বিষক্রিয়া তৈরি করে। সেই জন্য কী হয়, জিঙ্ক অ্যালুমিনিয়াম বা কপারের এসব পাত্রে কোনো ফুড প্রসেসিং করা চলে না বিষক্রিয়া এড়াতে। এবং এই যে জিঙ্কের বা অ্যালুমিনিয়াম পাতে মোড়া কোনো পাত্রে রেখে আচার বা চাটনি কোনো ধরনের কিছু জিনিস রেখে তাতে খাওয়া উচিত নয়, তাহলে কী হবে, আমাদের শরীরে বিষক্রিয়া শুরু হবে এসব যৌগগুলো করতে। কারণ কি ওই জৈব জৈব যে অ্যাসিডগুলো থাকছে সেগুলো কী হচ্ছে, পাত্রে থাকার কারণে কী হচ্ছে, রাসায়নিক বিক্রিয়া করছে, রাসায়নিক বিক্রিয়া করে যে যৌগটা উৎপন্ন করছে সেটা কী হচ্ছে আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, মানে আমাদের শরীরের পক্ষে বিষ। সেই জন্য কী হয়, খাদ্যের বিষক্রিয়া শুরু হয়ে যায়।